কয়েকটি বিশেষ আকার অপেক্ষকের কিভাবে ইন্টিগ্রেশন করা যায়। যেমন এই একটি আকার, অর্থাৎ এখানে কেবলমাত্র লবে এবং হরে সাইন এক্স এবং কস এক্স এর ফাংশন থাকবে, আর একটা ধ্রুবক পদ থাকতে পারে আবার নাও থাকতে পারে। তাহলে এখানে ইন্টিগ্রেশন, যেমন একটা উদাহরণ দিয়ে বলছি, যেমন integration sine x by sine x minus cos x dx, কীভাবে ইন্টিগ্রেশন করব? এই ইন্টিগ্রেশনটার করার নিয়ম হচ্ছে, প্রথমে লবে যেটা আছে, লবে যে ফাংশনটা আছে, যেমন সাইন এক্স, লবে যে ফাংশনটা আছে সাইন এক্স সমান ধরবো এল ইন্টু হরে যেটা আছে, হরে আছে sine x minus cos x plus m into derivative of, মানে ডিডিএক্স অফ যেটা হরে আছে sine x minus cos x, আর একটা ধ্রুবক পদ এম। তাহলে কি হলো, এল এটা হচ্ছে sine x minus cos x plus m into, যদি ডেরিভেটিভ করা হয় সাইন এক্স এর ডেরিভেটিভ কস এক্স আর মাইনাস কস এক্স এর derivative minus sine x, minus মাইনাসে প্লাস হয়ে গেল, এটা সাইন এক্স প্লাস এন। এরপর যদি এটা সাজানো হয় তাহলে গুণ করলে পাবো আমি L sine x minus L cos x plus m cos x plus m sine x plus n। তাহলে এখান থেকে যদি সাইন এক্স কমন নিই তাহলে হচ্ছে এল প্লাস এম, এইখান থেকে এইখান থেকে আর এইখান থেকে, তাহলে হচ্ছে L plus m into sine x আর মাইনাস কস এক্স কমন নিলে হচ্ছে L minus m cos x plus n। এরপর যদি সাইন এক্স এবং কস এক্স ও ধ্রুবক পদ উভয় পক্ষের সাথে সহগগুলো যদি তুলনা করা হয় তাহলে পাবো এখানে that imply L plus m সমান এক আর মাইনাস, এটা এই সমীকরণের নাম দিবে এক নম্বর, এল মাইনাস এম আর একটা মাইনাস আছে সমান হচ্ছে জিরো, অর্থাৎ এল মাইনাস এম সমান জিরো, এইটা দু নম্বর। এক আর দুই যদি সমাধান করা হয় তাহলে এখানে হচ্ছে এল প্লাস এম সমান এক, এল মাইনাস এম সমান জিরো। অপনয়ন করলে এটা কেটে যাবে, টু এল সমান হচ্ছে এক, এল সমান হচ্ছে এক এক দুই। ঠিক এই এল এর মান দু নম্বরে বসে পাচ্ছি। আচ্ছা, দু নম্বর থেকে কি পাচ্ছি যে এল মাইনাস এম সমান জিরো, তাহলে এম সমান হচ্ছে এল সমান হচ্ছে হাফ। তাহলে এল এর মান পাওয়া গেল হাফ এবং এম এর মানও পাওয়া গেল হাফ। অর্থাৎ সাইন এক্সকে আমরা লিখতে পারি ঠিক এই লাইনটা লিখবো আর এন এর মান জিরো লিখে দেবে, এন এর মানটা কত জিরো। তাহলে এই জায়গার থেকে আমরা মানটা বসাবো। নেক্সট পেজ, তাহলে সমান সমান হাফ হলো x plus half log mod z plus c, তাহলে সমান এখানে half x plus half log mod z, যেটার মানটা বসিয়ে দাও এখানে sine x minus cos x plus c, এইটাই অ্যান্সার। তাহলে কি হলো, সাইন এক্স সমান কি ছিল L into sine x minus cos x plus m into cos x plus sine x plus c, বা সরি এটা এম, এইটা ছিল। তাহলে মান বসালে কি হচ্ছে এখানে সাইন এক্স সমান আমি লিখতে পারি এর মানটা হচ্ছে হাফ, তাহলে half sine x minus cos x plus m এর মানও ছিল half, তাহলে half cos x plus sine x আর এর ছিল জিরো। তাহলে এরপর ইন্টিগ্রেশন করবো, ইন্টিগ্রেশন উপরে ছিল sine x by sine x minus cos x dx, তাহলে এখানে সাইন এক্স এর পরিবর্তে লিখবো এই ফাংশনটা half sine x minus cos x plus half cos x plus sine x by Sine x minus cos x dx. এখন যদি দুটাই ভাঙা হয় আলাদা করে, তাহলে এটা হাফ ইন্টিগ্রেশন এইটা বা এইটা, sine x minus cos x by sine x minus cos x dx plus half, ধ্রুবকটা বাইরে আসবে, এটা হচ্ছে cos x plus sine x by sine x minus cos x dx. এটা কাটে গেল, তাহলে থাকছে এখানে half integration dx plus half. দ্বিতীয় ক্ষেত্রে এখানে ধরি sine x minus cos x সমান জেড, এটা হচ্ছে cos x plus sine x into dx সমান ডিজেড। তাহলে এটা হচ্ছে half integration dz by z.